আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। যারা টিকটক বায়ুতে ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারতেছেন না দুই হাজার চব্বিশ সালে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা subscribe for new videos everyday, কেননা প্রতিনিয়ত DTM Mamun Pro ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত টেক ভিডিও আপলোড হয়। প্রথমে টিকটকে প্রবেশ করবেন। জাস্ট আমার টিকটকে প্রবেশ করাই আছে। এখান থেকে আপনি জাস্ট আমি আপনাদেরকে আগে একটা সিম্পল একটা জিনিস দেখাই। এখানে আপনি দেখতেই পারছেন এই অপ্পো ভাইয়ের আইডি এখানে শো হয়ে গেছে টিকটকে প্রবেশ করার পর। জাস্ট আমি এটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। টিকটকের ভিতরে প্রবেশ করার পর এখানে দেখতেই পারছেন অপ্পো ভাইয়ের ইউটিউব লিঙ্কটা অ্যাড করা রয়েছে। জাস্ট মূলত আগে খুব এটা খুব সহজেই লিঙ্কটা অ্যাড করা যেত। দুই হাজার চব্বিশ সালে মনিটাইজেশন আসার পরে টিকটক খুব জটিলভাবে করা হয়েছে, সেজন্য আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক প্রথমে কপি করবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক যদি কপি না করতে পারেন, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন। জাস্ট আপনি আপনার টিকটকে প্রোফাইলে প্রবেশ করবেন। জাস্ট আমি টিকটক প্রোফাইলে প্রবেশ করলাম। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার টিকটক আইডিতে প্রবেশ করে গেছি। এইখান থেকে আপনারা এডিট প্রোফাইলে প্রবেশ করবেন। দেখতেই পারছেন এইখানে এডিট প্রোফাইল দেওয়া রয়েছে। জাস্ট এই এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরই নতুন একটি ইন্টারফেস শো হয়ে যাবে। হালকা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতেই পারবেন এইখানে রয়েছে ইনস্টাগ্রাম বাট ইউটিউব। জাস্ট আমরা যেহেতু ইউটিউব লিঙ্কটা অ্যাড করতে চাইতেছি, জাস্ট এই ইউটিউবের উপর ক্লিক করে দিবেন। কিছুক্ষণ প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়া শেষ হয়ে গেলে আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। এইখান থেকে আপনি হালকা একটু জুম করবেন। আপনার ইউটিউব চ্যানেলটি কোন জিমেল আইডি দিয়ে খুলেছেন সেটাই কিন্তু আপনাদেরকে আগে চেক করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যে জিমেল দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি, জাস্ট কপি করার পর আমার এখানে কিন্তু শো হয়ে গেছে। দেখতেই পারছেন এখানে শো হয়ে গেছে। জাস্ট আপনারা যদি কপি না করেন তাহলে কিন্তু আপনাদের সামনে শো হবে না। জাস্ট এইখান থেকে আপনারা সেই জিমেল আইডির উপর ক্লিক করে দিবেন। জাস্ট আমি ক্লিক করে দিলাম, কিছুক্ষণ প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়া শেষ হয়ে গেলে আপনাকে আপনার আর একটা ইন্টারফেস শো হবে। এখানে হালকা একটু জুম করবেন, হালকা একটু জুম করলেই দেখতে পারবেন আপনার কিংবা আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে। জাস্ট এটার উপর আপনারা একবার ক্লিক করে দিবেন। কিছুক্ষণ প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়া শেষ হয়ে গেলে এইখান থেকে আপনারা হালকা একটু জুম করে অ্যালাউ করে দিবেন। একদম সাইডেই দেখতে পারবেন অ্যালাউ বাটন। জাস্ট এই অ্যালাউয়ের উপর ক্লিক করে দিলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা শো হয়ে যাবে। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার DTM Mamun Pro ইউটিউব চ্যানেলটা লিংক অ্যাড হয়ে গেছে। বাট আমি আপনাদেরকে ব্যাগে গিয়ে একটু দেখাই। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার ইউটিউব লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। জাস্ট যে কোনো মানুষ যদি আপনার টিকটক আইডিতে প্রবেশ করে ইউটিউবে ক্লিক করে, জাস্ট আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে যাওয়া হবে। অথবা YouTube channel link add করার সুবিধা হচ্ছে আপনার টিকটক আইডি থেকে যে যে কোনো মানুষ আপনার ইউটিউব চ্যানেলে যেতে পারবে খুব সহজেই, অর্থাৎ আপনার লাইক, ভিউ অথবা সাবস্ক্রাইব বেড়ে যাবে। এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে DTM Mamun Pro ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। এরকম নেক্সট কোনো ভিডিও পেতে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।